আঠারোতম লোকসভা নির্বাচনের চতুর্থ দফায় সোমবার ভারতে Vote হয়েছে নয়টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের ছিয়ানব্বইটি আসনে। এর মধ্যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনেও Vote হয় এদিন। চতুর্থ দফায় আট আসনে এদিন ভোটার উপস্থিতি ছিল প্রায় ছিয়াত্তর শতাংশ। সবচেয়ে বেশি Vote পড়ে বোলপুরে প্রায় আটাত্তর শতাংশ, সবচেয়ে কম আসানসোলে সত্তর শতাংশের কম। যে দলই ক্ষমতায় আসুক না কেন, নতুন কর্মসংস্থান সৃষ্টিতে যেন নজর দেন জনপ্রতিনিধিরা, এমনটাই আশা তরুণ ভোটারদের।
কর্মসংস্থান যদি আরও ভালো হয় তাহলে আরও নতুন প্রজন্ম ওরা পড়াশোনা শিখে ভালো একটা জায়গায় কোম্পানি পেলে তাদের ভবিষ্যৎটাও ভালো হবে।
এদিকে রাজ্যের পাঁচ জেলায় পাঁচশো উনআশি কোম্পানি বাহিনী মোতায়েন করেও সংঘাত পুরোপুরি এড়ানো যায়নি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একের পর এক সহিংসতার খবর আসতে শুরু করে। বড় ধরনের সংঘর্ষ বা হতাহত ক্ষয়ক্ষতি তেমন না হলেও অভিযোগ পাল্টা অভিযোগের সরব রাজ্যের ক্ষমতাসীন ও বিরোধীরা।
এখানে দ্বিতীয়বার Vote চাইবো, এ সমস্ত তাদের কৌশল। তিরিশটা গাড়ি নিয়ে কনভয় ঢুকবে কোন আক্কেলে? মহিলা আক্রমণ হচ্ছে, দিলীপ ঘোষ নিজে তাদের তাড়িয়েছে। এ কোন ধরনের অপরাধ? সে থেকে এই জগতের লোক নন না।
রাজ্যে অবাধ ও শান্তিপূর্ণ Vote হয়েছে বলে বিবৃতিতে জানায় নির্বাচন কমিশন। যদিও বর্ধমান, মুর্শিদাবাদের বহরমপুর, বোলপুর, নদিয়ার একাধিক জায়গায় সংঘর্ষের খবর মিলেছে। আহত হয়েছে রাজ্য সরকার ও বিরোধী পক্ষের অনেক কর্মী ও সমর্থক। বৈদ্যুতিক ভোটিং মেশিন বা ইভিএমে ত্রুটি এবং বুথে ঢুকতে না দেওয়ার অভিযোগ করেছে এজেন্টরা।
ভালো হচ্ছে, সব জায়গায় ভালো Vote হচ্ছে। বোহার গেছিলাম, এখানে এই যে বুথটা এলাম, এখানে কোনোদিন এজেন্ট বসে না। আমাদের এজেন্টকেও সকালে তাড়িয়ে দিয়েছিল, আমি গিয়ে বসিয়ে দিয়ে এলাম।
বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রীয় BJP সরকারের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। একটি পোলিং বুথে যাওয়ার পথে BJP প্রার্থী দিলীপ ঘোষের গাড়িবহরে পাথর ছোঁড়ার ঘটনাও ঘটেছে। নুজহাত কামাল, এখন বিশ্ব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।